নমস্কার, সকলে কেমন আছেন? ঝুমুরস ওয়ার্ল্ডের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার গন্তব্য হলো Krishna rai jiu mandir, যেটা 235 বছরের পুরনো এই মন্দির। এটা হলো কল্যাণীর রথতলায়। তবে আসুন আজকের এই পুরনো মন্দির দর্শন করি এবং এই মন্দিরের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানি। এই মন্দিরে ঢুকতেই দুধার থেকে দেখা যাচ্ছে মাঠ আছে, যেখানে প্রস্তুতি পর্ব চলছে রথের মেলায়। এখানে রথের মেলা কিন্তু বহু প্রাচীন, তাই প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। তবে এই মন্দিরের ভেতরে ঢুকতেই দেখা গেল শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি। তার দুপাশ থেকে রয়েছে সারিবদ্ধ গাছ। এই মন্দিরে ঢোকার আগেই প্রকৃতির যে সৌন্দর্য তা কিন্তু নজর কেড়ে নিল একেবারেই। চৈতন্য দেবের মূর্তিকে পেছনে ফেলে এগোলেই দেখা যাবে সামনে আরেকটি গেট, যেটা হলো এই মন্দিরের প্রবেশদ্বার। আসুন আমরা তাহলে এই মন্দিরের ভেতরে আগে প্রবেশ করি। তবে এই মন্দিরের এখন নির্মাণ কার্য চলছে এবং মন্দির নতুনভাবে সেজে উঠছে, সেজন্য খুবই সাবধানতা অবলম্বন করার জন্য বারে বারে বলা হচ্ছে। মন্দির প্রাঙ্গণের মূল গেট দিয়ে প্রবেশ করার পর দেখতে পেলাম অপরূপ সৌন্দর্য, এক কারুকার্য পূর্ণ মন্দির। আর এখানে রয়েছে কিন্তু বহু পুরনো বেশ কিছু বাড়িঘর, যেখানে পুরোহিত মশাই এবং এই মন্দির দেখাশোনা করার জন্য বহু কিন্তু মানুষজন এখানে থাকেন। তবে আসুন মন্দির আমরা এবারে দর্শন করি। এই হলো সেই শ্রীকৃষ্ণ রায়ের জিউ মন্দির। মন্দিরটি আটচালার শৈলীতে তৈরি। প্রায় 235 বছরের পুরনো মন্দিরটি আজও সৌন্দর্যময়। মন্দিরে রয়েছে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ, যা 700 বছরের পুরনো। প্রথমে এই বিগ্রহ সেন শিবানন্দ মহাশয় গঙ্গার ধারে একটি মন্দির করে পুজো করতেন। পরবর্তীকালে গঙ্গার ভাঙনে মন্দিরটি ক্ষতিগ্রস্ত হলে রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরটি তৈরি করে দেন। সমগ্র মন্দিরের দেয়াল জুড়ে অসংখ্য টেরাকোটার পর্দ ও সুন্দর সুন্দর হাতের কাজ দেখা যাচ্ছে। তবে মন্দিরের কারুকার্য দৃষ্টি আকর্ষণ করছে সকল দর্শনার্থীদের। এই হলো সেই 700 বছরের পুরনো রাধাকৃষ্ণের যুগলবন্দি মূর্তি।
তবে এই মন্দিরে সবচেয়ে বড় উৎসব হলো রথযাত্রা। রথ উপলক্ষে এখানে ৯ দিন ধরে বসে মেলা। এখানে ভোগ হয় ৪ বেলা। তাছাড়াও এই মন্দির প্রাঙ্গণ সকাল ৭টা থেকে ১২টা পর্যন্ত এবং বিকেল ৪:৩০ থেকে ৭:৩০ পর্যন্ত খোলা থাকে। তারপরে কিন্তু সন্ধেবেলায় সন্ধে আরতি হয়।
নমস্কার ঠাকুরমশাই, আপনি এই মন্দিরের নিত্য পূজারী?
হ্যাঁ,
আর কতদিন ধরে এই মন্দিরের প্রতিষ্ঠাতা বা আপনি আছেন এই মন্দিরে?
আমি এই মন্দিরে 10 বছর হলো আছি।
আচ্ছা, আর এই মন্দির সম্পর্কে আমরা একটু জানতে চাই।
এই মন্দির সম্পর্কে এই যে বিগ্রহ দেখছেন, উনি হলো সেন শিবানন্দ সেবিত বিগ্রহ। আর এই মন্দিরটা প্রথমে এই যে রাস্তাটা যাচ্ছে গঙ্গা, ওইখানে গঙ্গার ধারে ছিল।
আচ্ছা,
ওইটা ভেঙে গেলার পরে এখানে পরে মন্দিরের স্থাপনা করি আমাদের যে রাজা ছিল কৃষ্ণচন্দ্র, কৃষ্ণনগর রাজা,
হ্যাঁ হ্যাঁ, রাজা কৃষ্ণচন্দ্র।
হ্যাঁ,
ওনার সময় এখানে মন্দিরে তোলানো হয়েছিল। তারপরে এখানে বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছিল। আর এখানে আমাদের 12 মাসে 13 পর্ব হয়। এই তো সামনে সামনে রোববার
রথযাত্রা আছে।
হুম
হ্যাঁ,
রথযাত্রা আছে, বড় করে ওটা হয়।
হুম হুম হুম
আর আপনার এই সামনে মাঠে মেলা বসছে।
হুম
আর ভোগ তিন বেলা হয়।
হুম।
তিন বেলা ভোগ হয় এখানে।
ভোগ অন্নভোগ একবেলা হয়, আর ফল প্রসাদ দুবেলা হয়। তারপরে আপনার এই বিকালবেলা মন্দির খোলা হলো, জলপানি হলো একটু।
এখন আবার সন্ধ্যা আরতি হবে
এখন সন্ধ্যা আরতি 7টায় হবে।
7টার সময়। আর কতক্ষণ খোলা থাকে?
সকাল 7টা থেকে 12টা, আর বিকাল 4টা থেকে 7টা।
সকালে, বিকাল? হুম, আচ্ছা। আর রথের দিন পুরো সারাদিন খোলা থাকছে।
রথের দিন সারাদিন থাকবে সকাল।
প্রচুর মানুষজন দূর দূরান্ত থেকে তো এইখানে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক ধন্যবাদ। নমস্কার।
মন্দিরের পুরোহিত মশাইয়ের কাছ থেকে তো আমরা অনেক কিছু জানতে পারলাম, খুবই ভালো লাগলো। তবে মন্দিরের পিছন দিকে এসে দেখলাম এখানে কিন্তু খুব সুন্দর একটা আসর বসেছে, যেটা হচ্ছে গীতা পুরাণ, যা আমাদের প্রায় লুপ্ত প্রায়, দেখাই যায় না এইসব বা শোনাও যায় না। তবে আসুন এই আসরে আমরাও অংশ নিই এবং জানি ওনাদের কাছ থেকে অনেক কিছু।
নমস্কার, সবাইকে আমি প্রণাম জানাচ্ছি। আমার এই মন্দিরে এসে ভীষণ ভালো লাগলো। তা আরও ভালো লাগলো এখানে এই এত সুন্দর গীতা পাঠ বা বিভিন্ন পুরাণ আমরা যেটা আর কি হারিয়ে যেতে বসেছি, তা সেই পাঠ আজকে দেখে ভীষণ ভালো লাগলো। তা ঠাকুরমশাই, আমি আপনার কাছ থেকে একটু জানতে পারবো যেটা কটা থেকে হয় এবং সবাই এখানে
এটা প্রতিদিন 5টার থেকে শুরু হয় আর কি, হ্যাঁ, সন্ধ্যার আগ পর্যন্ত। আর তোমার যদি আরো কোনো প্রশ্ন থাকে তুমি জিজ্ঞাসা করতে পারো।
আর কি কি হয়?
আমরা এখানে ভাগবতই করি, ভাগবত গীতা চৈতন্য চরিত্র এগুলি পাঠ হয়। আর হইল প্রতিদিন সন্ধ্যা আরতি হয়, হ্যাঁ, প্রতিদিন সন্ধ্যা আরতি
আচ্ছা
মন্দিরে
হয়। সকালে ভোরে ব্রহ্মমূর্তি পূজা হয়, কীর্তন হয়। প্রত্যেকটা তিথিতে ভগবানের অনুষ্ঠান এখানে অনুষ্ঠান হয়।
দুপুরে ভোগ হয়।
এই সামনে রথযাত্রা আছে, রথযাত্রায় রথ উৎসব হবে রোববার থেকে শুরু।
আচ্ছা, সেদিনকে সারাদিন খোলা থাকে?
বলো আর কি? হ্যাঁ,
হ্যাঁ, এই রথের এই 8-9 দিন সারাদিন খোলা থাকে।
সারাদিনই খোলা থাকে।
আচ্ছা।
হ্যাঁ, খোলা থাকে
আর কি জানতে চাও বলো, আর কি বলতে চাও, আর কি জানতে চাও বলো।
প্রথম রথের থেকে উল্টা রথ পর্যন্ত।
আজকে কি সভাটা কি ছোট হচ্ছে নাকি আজকে অন্যদিন আরো বড় হয়?
আরো বড় হয় ওই যে ওয়েদারের কারণে
আরো লোক হয়,
আচ্ছা
লোকজন,
ওয়েদারটার কারণে লোক কম।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা প্রতিদিনই এখানে অংশগ্রহণ করছেন।
ওয়েদারের জন্য লোকজন।
আচ্ছা, ঠিক আছে, আপনারা শুরু করুন তাহলে।
তাহলে আমরা মঙ্গলাচরণ করি সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওং অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং অজ্ঞানতিমিরান্ধনস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বন্দেহং শ্রী গুরু শ্রীযুতপদ কমলঞ্চ শ্রী গুরু শ্রী বৈষ্ণবঞ্চ শ্রীরূপ জাগ্রত সগণ রঘুনাথ তং তং সজীবং সাধুইত সাবধূত পরিজন সহিতং Krishna চৈতন্য দেবং শ্রী Radha krishna পাদানু সগণ ললিতা শ্রী বিশাখান্বিতঞ্চ। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদে পাশ্চাত্য দেশ তরিণে। বাঞ্ছা কল্পতরুভর্ষ কৃপা সিন্ধু এবচ পতিতানং পাবনভ্য বৈষ্ণবভ্য নমো নমঃ। নম মহাবদান্নয় Krishna প্রেম প্রদায়তে কৃষ্ণায় Krishna চৈতন্য নামনে গৌরীতে সে নম। হে Krishna করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিতাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অন্তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যই পরমাত্মনে বলভদ্রং সুভদ্রং জগন্নাথায় নমো নমঃ। ওং বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়া ঐ কেশবচ চ Krishna ভক্ত দেবী সত্যবতী নমো নমঃ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
বহু পুরনো এই মন্দিরে এসে আজ যেমন আমি অনেক কিছু জানতে পারলাম, দেখতে পারলাম ৭০০ বছরের পুরনো রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ। তাছাড়াও যেটা আমাদের জীবন থেকে প্রায় হারিয়েই গেছে, মহাভারত, পুরাণ, গীতা, সেই পাঠ আজকে শুনতে পারলাম, জানতে পারলাম অনেক কিছু। তাই এই মন্দির ঘুরতে ঘুরতে আজকে কিন্তু এবার আমি বিদায় নেব। তবে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু দেখাবো এই মন্দির থেকে রথযাত্রার দিন যে রথ বেরোয়, সেই রথ দেখতে দেখতে আমরা কিন্তু বিদায় নেব। তবে বলি, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আর পাশে থাকবেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিলাম। নমস্কার।